অঙ্ক হচ্ছে এক্স সমান কোসে কে প্লাস আর ওয়াই সমান কোসে কে মাইনাস হলে প্রমাণ করো যে টু বাই এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার প্লাস এক্স প্রমাণ করবে জাস্ট মান বসিয়ে দাও মান কত কোসে प्लस प्लस कसे के माइनस कसे होल स्कोर प्लस कसे के प्लस कसे माइनस कसे के प्लस कसे बू टोट होल दिलाम कसे कटे दिल कू बोके होल स्कोर कसे टू कसे ब তার হোল স্কোয়ার 2 টু কেটে দিলাম 2 টু কেটে দিলাম 1 বাই cos এ মানে কত cos এ মানে কত sin sin a তার হোল স্কোয়ার প্লাস cos a তার হোল স্কোয়ার মানে কত হলো sin স্কোয়ার a প্লাস cos স্কোয়ার a এটা মানে কত 1 বোঝা গেছে